শুধু 500 টাকা।
শুধু 500 টাকায়। অল্প কিছু জুতা আছে, যারা সাইজ আছে, অল্প কিছু জুতা আছে, মাত্র 500 টাকা।
ওকে, সাইজ তো আছে। মাত্র 500 টাকা। দেখেন কত কোয়ালিটিফুল চমৎকার একটি জুতা পেয়ে যাচ্ছেন। সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন, আপনারা চাল চল নিতে হবে, মানে আর্লি অর্ডার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি, দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে 1200-1500 টাকা করে
এটাও 1000 টাকা। ওকে, এই স্লাইডগুলো অনলি 1000 টাকা পেয়ে যাবেন। এই স্লাইডগুলো কিন্তু অনলি 1000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এটাও কিন্তু খুবই চমৎকার, অনলি 1000।
সব এভারেজ।
খুবই চমৎকার একটা স্লাইড। এটা কত দিবেন?
এটাও 900 টাকা ভাইয়া।
900 টাকা, মাত্র 900 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তো 700 টাকা, মানে এক একটা এক এক রেঞ্জের আছে, যা যেটাই ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। ওএম গ্রেডটা 2000 টাকা।
2000 টাকায় দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম রক কালেকশন নামে তাদের এই শপটিতে। আজ আমরা আপনাদের ভাইয়াদের শপ থেকে ঈদের কিছু স্নিকার্সের কালেকশন দেখানোর চেষ্টা করবো। তো আমাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক অনেক স্নিকার্সের জুতা রয়েছে। তো প্রত্যেকটা জুতার প্রাইস সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন জীবন ভাই রয়েছে। তো জীবন ভাই মূলত আজকে আমাদের এই সকল জুতার প্রাইস সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রায়হান ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম 500 টাকা জুতা দিবেন।
হ্যাঁ, 500 টাকায় জুতা দিব আজকে, শুধু 500 টাকায়।
কি জুতা দিবেন ভাই 500 টাকা? শুধু 500 টাকা?
অল্প কিছু জুতা আছে, যারা সাইজ আছে, অল্প কিছু জুতা আছে, বেশি নাই।
ওকে, সাইজ তো আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, মাত্র 500 টাকা।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
দেখেন কত কোয়ালিটিফুল চমৎকার একটি জুতা পেয়ে যাচ্ছেন। সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন, আপনারা চাল চল নিতে হবে, মানে আর্লি অর্ডার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি
এই যে ওইটার একটা কালার, ব্ল্যাক কালারটা কিন্তু পেয়ে যাবেন। দেখেন কত চমৎকার একটা কালার, ব্ল্যাক কালার।
জি, মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাত্র 500 টাকা। ওকে, দেন তারপরে আমরা কি দেখবো ভাইয়া?
হ্যাঁ, চাহিদা লাইট ওয়েট জুতা।
জুতার জগতের সবচেয়ে লাইট ওয়েট জুতা মানে এটা জুতা।
হ্যাঁ,
ওকে, এডিডাস এটা কত দিবেন ভাই?
এটা দিচ্ছি ভাইয়া মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
হ্যাঁ, এই যে।
দেখি ভাই ব্ল্যাক কালারটা দেখি। 1200 তো হলো না ভাই, এটা একটু ডিসকাউন্ট করে দেন ভাই। 1500-1400 টাকা সব জায়গায় হলে আপনাদের সবে তো কম আছে তাই না?
হ্যাঁ, আমাদের সবে খুবই কম, মাত্র 1200 টাকা, মাত্র 1200।
1200। ওকে ভাই, এটা কি ওএম কোয়ালিটিতে হবে?
না, এটা হচ্ছে ভাইয়া এমনি ভিয়েতনামের জুতা, কিন্তু ওএম গ্রেড না, লাইক জুমের, খুবই চাহিদাফুল একটা প্রোডাক্ট।
ভিয়েতনামেরটা। ও ওকে, এই যে হোয়াইট কালারটা দেখেন, নাইস জুমের।
হ্যাঁ, খুবই চাহিদাফুল।
ওইটার পরে এটা হলো লাইট ওয়েট, ঠিক আছে?
হ্যাঁ
এটা একটু কোয়ালিটিফুল বেশি ওটার থেকে। হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারটা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ,
সাইজ তো অ্যাভেলেবেল ভাই।
সাইজ অ্যাভেলেবেল আছে, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ ভাইয়া।
ওকে, প্রাইস রেঞ্জ কেমন দিচ্ছেন ভাইয়া?
মাত্র 1500 টাকায় দিচ্ছি ভাইয়া।
1500 টাকা।
জি না ভাইয়া, 1500 টাকা খুবই কম প্রাইস।
1400 করে দেন ভাই এটা। 50 50
আচ্ছা ঠিক আছে, 1450 যান।
1450।
জি, ডিও লোয়ের, হ্যাঁ আমাদের অ্যাভেলেবেল স্টক আছে।
ওকে, ডিওর লোনিকটা, হ্যাঁ এটা তো এ গ্রেডেরটা, ওএম গ্রেডটা।
এটা ওএম গ্রেড, এটা হ্যাঁ ওএম গ্রেড।
ওকে, কেমন দিচ্ছেন প্রাইস?
এটা প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 1800 টাকায়।
1800।
জি
ওকে, চমৎকার একটা জুতা, মাত্র প্রাইস থাকছে 1900 টাকা।
না না, এটা 1800 টাকা ভাইয়া, 1800 টাকা।
এটা কত? 1800। ওকে, এটা 1800 টাকা।
অ্যাভেলেবেল সাইজ আছে, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
ওকে, অ্যাভেলেবল সাইজ।
যাদেরই লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, হ্যাঁ আমাদেরকে এখনই নক করে ফেলবেন।
প্রাইস থাকছে কত?
1800 টাকা ভাই মাত্র।
1800।
হ্যাঁ,
মাত্র 1800 টাকা পেয়ে যাবেন আপনি। এই একটা দেখেন, ঠিক আছে, মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার, 1800 টাকা।
ওকে, মানে যেটাই নেন 1800 টাকা।
এই কালারটা, হ্যাঁ খুবই চমৎকার, এটা খুবই চাহিদাফুল।
এই যে ব্ল্যাক কালারটা কিন্তু খুবই চমৎকার, অনলি 1800 টাকা। ওকে, এটা কি কোয়ালিটির ভাইয়া?
এই কালারটাও ভাইয়া, এগুলো হচ্ছে আপনার ওএম গ্রেড।
ওএম গ্রেডটা।
হ্যাঁ, ওএম গ্রেডের গুলো, এগুলো ভিয়েতনামের ওএম গ্রেডের।
ওকে, এই যে একটা দেখেন, এটা ভিয়েতনামের ট্যাগ কিন্তু পেয়ে যাবেন, ওই যে ট্যাগ দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর একটা জুতা।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু ভিয়েতনামের ট্যাগ পেয়ে যাবেন এবং এটা কিন্তু একদম লাইট ওয়েট হবে। সাইজ তো ভাই অ্যাভেলেবেল ভাই।
হ্যাঁ, 40 থেকে 44 থেকে অ্যাভেলেবেল,
ওকে, প্রাইস থাকছে কত এটার?
মাত্র 1800 টাকা ভাইয়া, 1800 টাকা।
1800 টাকা। এই যে রেড কালারটা, এটা তো ভাই খুবই চমৎকার। হ্যাঁ, অনলি 1800 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, খুব চাহিদা ফুল একটা প্রোডাক্ট, 1800 টাকা।
ওকে,
যেটাই নিবে মাত্র 1800 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 1800 টাকা।
চমৎকার একটা কালার, মাত্র 1800 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে, এটাও কিন্তু অনলি 1800 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে এই কালারটাও চমৎকার, মাত্র 1800 টাকা।
ওকে, অনলি 1800 টাকা। হ্যাঁ, তারপর ভাইয়া
তারপরে হচ্ছে আপনার এখানে কিছু আছে, মাত্র 1800 টাকা দিচ্ছি।
যে হোয়াইটের ভিতরে মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন।
হোয়াইট ব্ল্যাক, ফুল ব্ল্যাক,
হ্যাঁ, ওকে, ফুল ব্ল্যাকের ভিতরে এটাও 1800 টাকা পেয়ে যাবেন।
1800 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো।
ওকে,
এগুলো মাত্র 1800 টাকা। শুধু এগুলো ঈদ অফার ভাইয়া, ঠিক আছে, ঈদ অফার।
এই অফার থাকবে ফুল হোয়াইটের ভিতরে অনলি 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা।
ওকে, চান রাত পর্যন্ত কিন্তু অফারটা থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, এই চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু অনলি 1800 টাকা পেয়ে যাবেন।
আমাদের শপে এসেও ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন।
ওকে, মানে শপে এসেও নিতে পারবে।
হ্যাঁ, ফিজিক্যালি দেখে নেবেন। অনেকে তো বিশ্বাস হয় না যে এত কমে এই জুতাগুলো কিভাবে দিচ্ছে, তো ফিজিক্যালি এসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে, মানে সরাসরি আপনি এসে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ
এবং কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটিটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, 1800 টাকা দিচ্ছি।
ওকে, এই যে দেখেন কালারটা খুবই চমৎকার, মাত্র 1800 টাকা।
তারপর হচ্ছে 97, হ্যাঁ, ইয়ার ম্যাক্স 97 এর রানিং প্রোডাক্ট।
97-এর। ওকে, হোয়াইট কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন এবং সাইজ অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ
প্রাইস টেন্স কেমন দিচ্ছেন?
ভাইয়া, ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 3300 টাকা দিচ্ছি।
কেমন ডিসকাউন্ট? 3300, মানে গত ভিডিওতে 3500 ছিল, এখন 200 কম।
হ্যাঁ, 3500 ছিল, 200 টাকা, 200 কম।
ওকে,
তারপরে ভাইয়া জর্ডান 4 এর এই, হ্যাঁ, কালারগুলো অ্যাভেলেবেল আছে বর্তমানে।
জর্ডান 4। ওকে, দেখেন জর্ডান 4 এর কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। একটা দেখি ভাই, এটা তো ভাই ওএম গ্রেডটা হবে।
OM grade, 100% OM grade.
ওকে ওকে, এখানে কিন্তু খোদাই করে দেওয়া থাকবে।
এটা এই যে
হ্যাঁ, জর্ডানের লোগো দেওয়া থাকবে।
দেওয়া থাকবে একদম। হ্যাঁ হ্যাঁ,
ওএম গ্রেডটা পাচ্ছেন। তো ওএম গ্রেডটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
ওএম গ্রেড প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি,
আর এটা তো এ গ্রেড আছে।
এই গ্রেডটাও আছে, এই যে এই গ্রেডটা, এই গ্রেডটা মাত্র 2000 টাকা।
ওকে, এ গ্রেডটা কত দিচ্ছেন? 2000।
জি
মানে আপনাদের কোয়ালিটি বলে দেবে। এ গ্রেডটা পাচ্ছেন 2000 আর ওএম গ্রেডটা পাচ্ছেন 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
ওকে, এটাতে কিন্তু লোগো পাবেন না, এটা এভাবেই শুধু 2200।
হ্যাঁ, 2200 টাকা। জি, 2200 টাকা।
ওকে, অনলি 2200 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, কালার
কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখেন, একটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে, ঠিক আছে ভাই, হাতে আছে, এখানে একটা আছে, মানে অনেকগুলো কালার কিন্তু পেয়ে যাবেন।
কালার আছে,
প্রাইস কিন্তু সেম থাকবে, 2200 টাকা থাকছে প্রাইস।
মাত্র 2200 টাকা। ইয়ার জাম্বুর, ঠিক আছে।
ওকে, ইয়ার জাম্বোর ভিতরে, হ্যাঁ, খুবই চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, খুবই একদম অরিজিনাল খোদাই করা ইয়ার লেখা আছে, নাইক লেখা আছে, অ্যালবার্ট দেওয়া আছে।
হুম হুম ওকে ওকে ওকে,
হ্যাঁ, এখানে কপিটা মার্কেট ভরা অ্যাভেলেবেল।
প্রাইস কেমন থাকবে?
প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 2800 টাকায়।
মাত্র 2800 টাকা প্রাইস।
জি, মাত্র 2800 টাকা প্রাইস দিয়ে দিচ্ছি।
ওকে,
জুম এক্সের কিছু প্রোডাক্ট আছে, হ্যাঁ, জুম এক্সের
জুম এক্সের একটা দেখতে পাচ্ছেন, খুবই লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাচ্ছেন।
খুবই লাইট ওয়েট।
হ্যাঁ, এগুলো প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এগুলো ভাইয়া মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছি।
2500 টাকা।
জি, কালার আছে, ব্ল্যাক কালার আছে,
কালার তো আছে নাকি ভাই? ওকে, এই যে ব্ল্যাক কালার পাবেন।
মাত্র 2500 টাকা প্রাইস থাকছে, সাইজ পাবেন অ্যাভেলেবেল।
জি, আপাতত দুইটা কালারই আছে অ্যাভেলেবেল। লো নিকের কিছু জুতা আছে এখানে মাত্র 1500 টাকা করে দিয়ে দিচ্ছি অ্যাভেলেবেল।
হুম হুম 1500 করে, মানে যেটাই নেই 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেটা নেই 1500 টাকা। আমরা সবসময় রিয়েক্ট ভিয়েতনামের কপিটা, ঠিক আছে, মাত্র 1600 টাকায় দিয়েছি এতদিন। তো এখন আমাদের কাছে একদম 100% অরিজিনালটা আনা হয়েছে, যেটা হচ্ছে আপনার নাইক খোদাই করে লেখা আছে, রিয়েক্ট খোদাই করে লেখা আছে, ঠিক আছে, এখানে লোগো দেওয়া আছে, আর ভিতরে ভিয়েতনাম লেখা আছে একেবারে, ঠিক আছে।
হুম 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 ওকে ওকে। হুম হুম ভিয়েতনামের ট্যাগ দেওয়া থাকবে,
হ্যাঁ, একেবারে এটা হচ্ছে অরিজিনালটা। হ্যাঁ, ওএম গ্রেড যেটা বলা হয়, এটা ওএম গ্রেডেরটা।
অরিজিনালটা, ওএম গ্রেডটা।
হ্যাঁ, এটা ওএম গ্রেডেরটা মাত্র 2000 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, কত প্রাইস? 2000 টাকা, মানে ওএম গ্রেডটা 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, আর আপনাদের কাছে কি এই গ্রেডটা আছে?
এই গ্রেডটা আছে, কিন্তু এই গ্রেডটা খুবই কম এখন। এই যে গ্রেডটা,
এই গ্রেডটা কত দিচ্ছেন?
এটা 1600 টাকায় দিচ্ছি, কিন্তু এটার কোনো লোগো নাই, এটাতে লেখাও নাই, এখানে নিচেও লেখা নাই।
লোগো নাই। ওকে ওকে ওকে, যাদের বাজেট কম তারা কিন্তু ওটা নিতে পারেন। হ্যাঁ, মানে ওইটা যে এ গ্রেড বলতে খারাপ, ওটা খারাপ না কিন্তু, হ্যাঁ, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন আপনারা,
হ্যাঁ, যাদের বাজেট কম কিন্তু না, হ্যাঁ, কিন্তু এ গ্রেড থেকে ওএম গ্রেডটাই ভালো হবে।
ভালো হবে।
নতুন কিছু স্লাইস নিয়ে আসছি। হ্যাঁ, কোরবানির ঈদে, হ্যাঁ, গরু কেনার সময় অবশ্যই স্লাইস দরকার একটা সবার।
ওকে, স্লাইডের ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ছিঁড়বে না ভাই।
হ্যাঁ, না ছিঁড়ার কোনো অপশন নাই, ঠিক আছে, কোনো আঠাই নাই এটার ভিতরে, পুরোটাই অ্যাডজাস্ট।
ওকে, হুম হুম ওকে ওকে। তো এই স্লাইডগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
মাত্র 700 টাকা করে দিয়ে দিচ্ছি এগুলো।
700।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছে স্লাইসগুলো।
ওকে, 700 টাকা পাচ্ছেন। এখান থেকে যেটা নিয়ে 700 টাকা নাকি?
না না, হ্যাঁ, এটা 600 টাকা।
এক একটা এক এক রেঞ্জের। 600 টাকা।
জি, এটা 600 টাকা পাচ্ছেন ডরিমন।
ওকে, ডরিমনের।
হ্যাঁ, ডরিমনের স্লাইসটা খুবই সুন্দর।
ওকে, ডরিমন কত দিচ্ছেন?
ডরিমন দিচ্ছে ভাইয়া 700 টাকা।
700 টাকা।
জি,
ওকে, ডরিমন পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা, একদম লাইট ওয়েট হবে এগুলো।
700 টাকা।
হ্যাঁ, ওকে, 700 টাকা, যেটাই নেন মাত্র 1000 টাকা।
হ্যাঁ, একেবারে লাইট ওয়েট, 700 টাকা আছে, খুব সুন্দর সুন্দর, 1000 টাকা পাচ্ছেন।
ওকে, খুবই চমৎকার। হ্যাঁ, এই যে দেখা পাচ্ছেন মাত্র 1000 টাকা পাবেন এডিডাসের ভিতরে, মানে যেটাই নেন আপনারা 1000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা খুবই সুন্দর, 1000 টাকা, 1000 টাকা পাচ্ছেন। হ্যাঁ,
এই যে দেখেন চমৎকার চমৎকার স্লাইড পেয়ে যাচ্ছেন 1000 টাকা, অরিজিনাল এডিডাসের হবে।
1000 টাকার ভিতরে।
হ্যাঁ, এই যে এটা দেখেন খুবই চমৎকার, 100% অরিজিনাল হবে ভাই বলতেছে।
হ্যাঁ, এগুলো অরিজিনাল, একেবারে 100% অরিজিনাল।
হ্যাঁ, ওকে, এটাও মাত্র 1000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 1000 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো একদম 1000 টাকা করে।
ওকে, এটাও 1000 টাকা পেয়ে যাবেন।
এগুলো কিন্তু আরো দামি জুতা, আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে, 1200-1500 টাকা করে।
ওকে, এটাও 1000 টাকা। ওকে, এই স্লাইডগুলো অনলি 1000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলি 1000 টাকা।
ওকে, এই স্লাইডগুলো কিন্তু অনলি 1000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1000 টাকা পেয়ে যাচ্ছে সব এভারেজ 1000 টাকা, 1000 টাকা।
ওকে, এটাও কিন্তু খুবই চমৎকার, অনলি 1000। ওকে, মানে যেটাই নেন 1000 টাকা। ওকে, এটাও কিন্তু অনলি 1000 টাকা পেয়ে যাবেন। ওকে, এটাও কিন্তু অনলি 1000 টাকা পেয়ে যাবেন।
এটা 900,
এটা 900 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, এটাও 900, এটাও 900 টাকা পেয়ে যাচ্ছেন।
900, 900, এটাও 900 টাকা,
খুবই চমৎকার একটা স্লাইড, এটা কত দিবেন?
এটাও 900 টাকা ভাইয়া।
900 টাকা।
হ্যাঁ, 900 টাকা পেয়ে যাচ্ছেন, 900 টাকা, 900 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, এটাও কিন্তু 900 টাকা পেয়ে যাবেন। ওকে, 700 টাকা।
700 টাকা ভাইয়া। হ্যাঁ, এটা দিচ্ছি 900।
ওকে, এটা 900।
জি, 700।
ওকে, আর এটা 700।
হ্যাঁ, 900, 900,
ওকে, এটা কত? 900।
ওকে, এটাও কিন্তু 900 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
না, এটা 700 ভাইয়া, 700 টাকা।
700। ওকে, চমৎকার চমৎকার স্লাইডের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়।
এটা 900।
হ্যাঁ, ওকে, এটা কিন্তু 700 টাকা, মানে এক একটা এক এক রেঞ্জের আছে, যা যেটাই ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটা 700।
ওকে
জি, এই স্লাইসগুলো খুব সুন্দর ভাইয়া,
ওকে, এগুলো কিন্তু পেয়ে যাবেন অনলি 900 টাকা।
900 টাকায়। জি ভাইয়া, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলেন। এই অফারটি ঈদ পর্যন্তই থাকবে, ঈদের পরে এই অফারটি আর থাকবে না। ঈদের পরে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বেড়ে যাবে, তো ঈদের জন্য এই অফারটি দিচ্ছি। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের অ্যাড্রেস হচ্ছে এলিফ্যান্ট রোড, বাটাসিঙ্গাল, জিন্নাত ম্যানশন, ঠিক আছে? জিন্নাত ম্যানশনের একদম গ্রাউন্ড ফ্লোর, নিচতলায় আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে জে রক কালেকশন। এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।